আপনি এই ডিভাইসটি শোরুম থেকে কিনতে গেলে প্রাইস করবে উনিশ টাকা আমাদের শপে আসবেন আমরা তেরোশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র আঠারো হাজার সাতশো টাকায় বিয়ার্স মাত্র আঠারো টাকায় রিয়েলমি সি সেভেন্টি ফাইভ আট জিবি একশো আঠাশ অথেন্টিক অফিসিয়াল ডিভাইস সাত দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আর আজকের ভিডিওতে কিন্তু আমি রিয়েলমির প্রত্যেকটা ডিভাইস নিয়ে চলে আসলাম আর তে কিন্তু নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করেছে সেটা হচ্ছে সি তো এটা দেখাবো এটার বেসিক ইনফরমেশন এবং মার্কেটে সেরা প্রাইস দিব পাশাপাশি কিন্তু আমাদের কাছে রিয়েলমির অন্য অন্য ডিভাইসগুলোও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন তো ফার্স্টে আমি আপনাদেরকে রিয়েলমি সি সেভেন্টি দেখাবো একটু খেয়াল করে দেখেন লুকিং লুকিংটা কিন্তু খুবই সুন্দর স্লিম একটা ডিভাইস কালারটা কিন্তু অসম একটা কালার এছাড়াও কিন্তু আরও একটি কালার আছে তো এই ডিভাইসের ফিচার্স কিন্তু অসাধারণ 6000 mAh এর ব্যাটারি আছে চার্জ কিন্তু অনেক বেশি থাকবে এবং ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং খুব দ্রুত গতিতে চার্জ হবে এবং এটাতে প্রসেসর হিসাবে পাচ্ছেন মিডিয়াটিক টেক জি টু গেমিং সিপসেট এবং এটাতে ক্যামেরা পাচ্ছেন আপনারা ফিফটি মেগা পিকজেলের তো আইপি রেটিং দেওয়া আছে সিক্সটি নাইন যেটা আপনি পানিতে ফেলে দিলেও এটাতে কিন্তু কিছুই হবে না তো যে কোনোভাবে বৃষ্টিতে ভিজাতে পারবেন পানিতে ফেলতে পারবেন কোনো প্রবলেম হবে না নতুন এই ডিভাইসটি পাচ্ছেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এবং টাইপ সি দুটি কালারেই কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আর প্রাইস কিন্তু থাকবে ধামাকা প্রাইস আপনি এই ডিভাইসটি শোরুম থেকে কিনতে গেলে প্রাইস করবে উনিশ টাকা আমাদের শপে আসবেন আমরা তেরোশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র আঠারো টাকায় ভিউয়ার্স মাত্র আঠারো টাকায় রিয়েলমি সি 8GB ফাইভ আট জিবি অথেন্টিক অফিসিয়াল ডিভাইস সাত দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এরপর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রিয়েলমি সি প্রাইস কিন্তু কমে গিয়েছে একদমই কমে গিয়েছে প্রাইস ছিল বিশ টাকা এখন পাচ্ছেন মাত্র আঠারো টাকায় তার উপর আমাদের ডিসকাউন্ট আছে জিওটি ফাইভ এর প্রসেসার সাইড ফাউন্ড এন্ড ফিঙ্গারপ্রিন্ট স্লিম একটা ডিভাইস হ্যান্ডি একটা ফোন ফার্স্ট চার্জিং আছে এবং এটাতে পারছেন 5000 থাউজেন্ড এর ব্যাটারি আর আঠারো হাজার টাকার প্রাইস হলেও আমাদের কাছে আসলে আপনারা পাবেন মাত্র ষোলো হাজার নয়শো টাকাই তার মানে এগারোশো টাকায় ডিসকাউন্ট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আঠারো হাজার টাকার দাম আমাদের কাছে পাচ্ছেন ষোলো হাজার

এবং আট একশো আঠাশের প্রাইস আঠারো হাজার টাকা আমাদের কাছে পাবেন ষোলো হাজার নয়শো টাকায় দুটোতে এগারোশো টাকা করে ডিসকাউন্ট প্রত্যেকটা অফিসিয়াল ডিভাইস কিন্তু আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের ওয়ারেন্টি একদম পিওর ওয়ারেন্টিটা আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন বর্তমান বাজারে পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে একটা জনপ্রিয় ফোন রিয়েলমি সি সিক্সটি ওয়ান আর এই সি সিক্সটি ওয়ানটা কিন্তু খুবই স্লিম একটা ডিভাইস হ্যান্ডি সাইজের একটা ফোন দুটি কালার আছে গ্রিন এবং গোল্ড ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অফিসিয়াল প্রাইস কিন্তু পনেরো হাজার টাকা আর এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায় এক হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু আমাদের শপে আসলেই পেয়ে যাবেন প্রোডাক্ট পাবেন অথেন্টিক আর এই ডিভাইসটা কিন্তু আপনার এটাতেও কিন্তু আইপি রেটিং ভালো যেটা আপনি পানিতে ফেললেও কিছু হবে না এবং যদি হাত থেকে পরেও যায় কিছু না হওয়ার সম্ভাবনাই বেশি তো খুবই ভালো একটা ডিভাইস যারা পনেরো বাজেটের মধ্যে ফোন কিনতে চান তারা এই ডিভাইসটি চয়েস লিস্টে রাখতে পারেন তো রিয়েলমির মধ্যে আরো কম বাজেটের মধ্যে আপনারা পাচ্ছেন আমাদের কাছে রিয়েলমি নোট সিক্সটি আর এই নোট সিক্সটি চৌষট্টি এবং চার একশো দুটি ভেরিয়েন্ট চার চৌষট্টির প্রাইস বারো হাজার আমরা দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকায় এবং চার একশো আঠাশের প্রাইস তেরো হাজার আমরা দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকায় প্রত্যেকটা রিয়েলমির অফিসিয়াল ফোন কিন্তু আমাদের শপে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ফোনেই কিন্তু পাবেন অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস তো যারা নতুন রিয়েলমি ফোন ডিসকাউন্ট প্রাইসে নিতে চান তারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি বেজমেন্ট টু শপ নাম্বার উনচল্লিশ মোবাইল নেটওয়ার্ক তো দেখা হবে পরবর্তী ভিডিওতে আজকে ভিডিও এই পর্যন্তই আল্লাহ হাফেজ